তুমি বরং আমার মানসিক শান্তি হও আমার ভরসার হাত হও বিশ্বস্ত একটা মানুষ হও আমার পাশে থাকো যুগের পর যুগ মানবান ভাঙানোর একটা মানুষ হও ভুল বোঝার থেকে নিখুঁত ভাবে বোঝার একজন সঙ্গী হও প্রচন্ড মন খারাপের দিনে পাশে থাকা একমাত্র মানুষ শুধু তুমিই হও আমার আবদারের ভাই রাখার একটা নির্ভরযোগ্য মানুষ হও সারা জীবন পাশে থাকার একটা উপলক্ষ হও ভালোভাবে বেঁচে থাকার একমাত্র অবলম্বন হও মানুষ বলে খুব কাছাকাছি এলে নাকি আগ্রহ কমে যায় তাই আমি না হয় ঠিক ততটাই দূরত্বে থাকি যতটা দূরত্বে থাকলে আগ্রহ কমে না বরং বরং আরো দ্বিগুণ বাড়ে